কি রে রান্না বান্না না করে এখানে ভয়ে রয়েসিস খান কেম রান্না করমু আমি কি রান্নাবান্না করতে পারি ওহ তুই রান্নাবান্না করতে পারস খাইতে তুই ঠিকই পারো এই যে আমার ছেলের মাথাটা খায়া দিয়ে তা ঠিকই করছে আর কেমন মা তো হ্যাঁ ফালতু মহিলা রান্নাবান্না সেখানে আপনি আমার মারের ফালতু মহিলা বলে অক্ষুণি আমার মারাটাকে আমি সব কয়েক দিতেছি আরে মা ক মা মা ক মা

কি বাবা? আমারে মহিলা কইলেন কেন? আপনি ফालतू তাই আপনি আমারে ফालतू মহিলা কইছেন। আপনি ফालतू না হইলে আপনি মেয়েরে রান্নামান্না শেখান নাই আমি তো মনে করছি আমার মায়ের কোনো রাজপুতর লাগে বিয়া হইব। সেই যে না আমি কোনো রান্নামান্না শেখাই নাই, কাজ কাম শেখাই নাই। কিন্তু আমার মাই এসে কোনো গরিব পরিবারে বিয়া হইব। সেইটা তো আমি ভাগতেও পারি নাই। আমরা ফকিরনী, আমরা যদি ফকিরনী হই আপনারা কি নবাব সলিমুল্লাহ বংশধর? ইউফ ফকিরনী মিসকিন খয়রাতি ভিক্ষা করে খায়। খবরদার মুখচ আমরা কথা কও। গরিব ছেলেরা রান্না কর দেখলি বুঝা যায় পাঙ্গাস মাছ লইছে বাজার থিকা পাঙ্গাশ মাছ কারা খায় গরিব ফোকিনিরই খায় পাঙ্গাস মাছ ফোকিনিরই খায় তাও তো আমরা মাছ কেটেছি তোমার আব্বারে দেখছি কালকে বাজার করতেছে সে তো মাছ মাংস কিছুই কিনতে পারে নাই পাঁচ শাক নিয়ে যাইতাছে এ ফোকিনির ফোকিননি খাই লতা পাতা খাবার বড় বড় কথা ওই জামাই মুখ সামলাইয়া কথা কবা আমরা লতা পাতা খায় শাক খায় না মাছ মাংস পোলা পোলা খাইতে খাই জুই লাগেছে ডাক্তার নিষেধ করছে এইগুলো খাইতে সেই জন্য আমি ওর বাপরে বলছি যে শাক সুখ কিনা নিয়ে আসো বুঝতো তোমার মায়ের সাবধান পেরে দাও আমার মায়ার লাগে যেন এই রকম রায়গা রায়গা কথা না বলে বুঝতো আর রান্না বান্না এইগুলো আমার মায়া করতে পারবে না ঠিক আছে দেখছ লাট সাহেবের মায়া বিয়ে করে আনছো তারে দিয়া কোনো কাজই করানো যাইব না এই জন্য কইছি পাশের বাড়ির মায়েরে বিয়া করিস না এই যে দেখ কিছু কইতে না কইতেই বইয়ের মা এসে আমারও সাফ সাফ কথা এই বাড়িতে খাইতে হইলে থাকতে হইলে রান্না বান্দা সহ সব কাজ করতে হইব আর যদি না পারে তাহলে এই বাড়িতে থাকার দরকার নেই ঠিক আছে থাকলো না আমার মাইয়া আপনার বাড়িতে আয়েশারমিন চল আমার লগে চল এই বাড়িতে থাকতে হইব না আমাদের কি খান পরনের বাবা